যুব তৃণমূল কংগ্রেসের পেজে অশ্লীল পোস্ট, ঘটনায় উত্তেজনা মালদার মোথাবাড়িতে। যুব তৃণমূলের ওই পেজে রাজ্যের প্রতিমন্ত্রী তথা মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক সাবিনা ইয়াসমিনের ছবি দেওয়া রয়েছে। সেখানে পর্নোগ্রাফি পোস্ট দেওয়া নিয়ে উত্তেজনা। ঘটনায় অভিযোগ দায়ের মালদার সাইবার ক্রাইম থানায়। দলের কর্মসূচি জানানোর জন্যই এই পেজ খোলা হয়েছিল, যদিও মন্ত্রী সাবিনা ইয়াসমিন বিরোধীদের চক্রান্ত বলে অভিযোগ করেছেন।
যেটা বিরোধীদের চক্রান্ত, তারা আমাদের সঙ্গে রাজনৈতিকভাবে লড়তে পারছে না, তারা আমাদের পার্সোনাল ইমেজকে খারাপ করার জন্য ফেক আইডি তৈরি করে দিয়ে, আমার নামে প্রোফাইল তৈরি করে দিয়ে, আমার ছবি দিয়ে এবং পার্টির নাম জড়িয়ে দিয়ে তারা এইসব ধরনের ইচ্ছাগুলো করছে। আমরা কমপ্লেন করেছি। আমাদের মোথাবাড়ি যুব তৃণমূল কংগ্রেস কালিয়াচক ব্লকের সভাপতি তহিদুর রহমান সে কমপ্লেন লঞ্চ করেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে দিনের পর দিন বিশেষ করে বিজেপি এই নোংরাগুলো করছে। তারা বিভিন্নভাবে এরকম ফেসবুক আইডিকে তারা অপব্যবহার করছে ফেসবুককে।